নমস্কার, সকলকে স্বাগত জানাই পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে। ক্লাস ইলেভেন এবং টুয়েলভের সিলেবাস ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমরা অলরেডি ইতিহাসের সিলেবাস আলোচনা করেছি এবং আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা। তোমাদের যাদের প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা রয়েছে তাদের জন্য এই সিলেবাসটি রয়েছে এবং চারটা সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর দুটো সেমিস্টার প্রথম এবং দ্বিতীয় এবং দ্বাদশ শ্রেণীর দুটো সেমিস্টার তৃতীয় এবং চতুর্থ, এই চারটা সেমিস্টারের সমস্ত কোয়েশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস এই ভিডিওর মাধ্যমে আলোচনা হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে আমরা ক্লাস ইলেভেনের অর্থাৎ ফার্স্ট সেমিস্টারটা আমরা দেখে নেব। ফার্স্ট সেমিস্টারে আমরা দেখে নেব ক্লাস ইলেভেনের। এখানে রয়েছে ফুল মার্কস চল্লিশ নম্বরের থাকবে এবং এখান থেকে কি কি থাকবে একটু তোমরা দেখে নাও। এখানে গল্প থেকে থাকবে আট মার্কস, প্রবন্ধ থেকে থাকবে পাঁচ মার্কস, কবিতা থেকে থাকবে সাত মার্কস, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা থেকে থাকবে পাঁচ মার্কস, ভাষা থেকে থাকবে দশ মার্কস এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে পাঁচ মার্কস। এরপর তোমরা সিলেবাসে দেখো তোমাদের কি কি গল্প রয়েছে বা কি কি প্রবন্ধ রয়েছে। তাহলে প্রথম সেমিস্টারের যে আলোচনা সেটা আমাদের হয়ে গেল অলরেডি, যে চল্লিশ মার্কস কোথা কোথা থেকে থাকছে। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের সেকেন্ড সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর ছ মাস অন্তর পরে যে সেকেন্ড একটা সেমিস্টার হবে সেই সেমিস্টারে কত চল্লিশ নম্বর যে মার্কস রয়েছে চল্লিশ নম্বর মার্কস সেকেন্ড সেমিস্টারও থাকবে। এখানে কোন কোন থেকে থাকবে? গল্প থেকে সেম আছে পাঁচ পাঁচ মার্কস, কবিতা থেকে পাঁচ মার্কস, নাটক থেকে পাঁচ মার্কস, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ মার্কস, বাংলা শিল্প সাহিত্য থেকে পাঁচ মার্কস, প্রবন্ধ রচনা থেকে দশ মার্কস। অর্থাৎ সিলেবাসটা একই রয়েছে, কোন কোন থেকে কোয়েশ্চেন প্যাটার্ন একই রয়েছে, তোমাদের চেঞ্জ হবে শুধু কিছু গল্প চেঞ্জ হবে, কিছু কবিতা চেঞ্জ হবে, সেগুলো আমরা দেখবো এরপর। এরপর কোয়েশ্চেন প্যাটার্ন হওয়ার পরে তোমাদের যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রথম সেমিস্টারের সিলেবাসটা। একাদশ শ্রেণীর যে প্রথম সেমিস্টার অর্থাৎ চল্লিশ নম্বরের যেখান থেকে তোমাদের করতে হবে সেই সিলেবাসটা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব গল্প থেকে কি রয়েছে। গল্প থেকে রয়েছে পুইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুইমাচা। তোমরা বই পেয়ে যাবে স্কুল থেকে, তার আগে তোমরা সিলেবাসটা একবার দেখে নাও। প্রবন্ধ রয়েছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল রয়েছে। কবিতাতে কি কি রয়েছে? কবিতাতে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, আর সাম্যবাদী কবিতা রয়েছে কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতা। আর আন্তর্জাতিক গল্প রয়েছে, আন্তর্জাতিক গল্পটা রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, যেটা গ্যাব্রিয়েল গার্সিয়া আগের সিলেবাসেও ছিল, এবং মার্কেজ এটা অনুবাদ করেছেন মানবেন্দ্র মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে এইটা তোমাদের রয়েছে আন্তর্জাতিক গল্প থেকে। একই রকমভাবে আমরা দেখব ভারতীয় কবিতা। ভারতীয় কবিতা থেকে কি রয়েছে? চারণ কবি ভারভারা রাও, অনুবাদ শঙ্খ ঘোষের লেখা, এটাও আলাদা নতুন অ্যাড হচ্ছে। আর ভাষা থেকে যেটা রয়েছে, ভাষা টোটালি পুরনো সিলেবাসে অনুযায়ী রয়েছে। বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলার ভাষার উদ্ভব এবং ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এটা রয়েছে। শিল্প সাহিত্য থেকে রয়েছে কি, পর্ব ওয়ান রয়েছে প্রাচীন বাংলা অর্থাৎ সমাজ ও সাহিত্য।
এবং পর্ব টুতে কি রয়েছে? পর্ব টুতে রয়েছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য অনুবাদ, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী, এইসব বিষয়গুলি এর মধ্যে রয়েছে। তোমরা সিলেবাসটা অলরেডি এখান থেকে পেয়ে যাবে, বই পাওয়ার পরে তারপর আরও অনেকটা সোজা হয়ে যাবে, তোমরা তার আগে থেকে একটু স্টার্ট করে দাও। এরপর আমরা সরাসরি চলে আসবো সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ একাদশ শ্রেণীর যে সেকেন্ড সেমিস্টার হবে, যেখানে চল্লিশ চল্লিশ নম্বর থাকবে, সেই আমরা চলে আসবো সেকেন্ড সেমিস্টারে। গল্প থেকে রয়েছে ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প রয়েছে। তার দু নম্বর রয়েছে তেলনাপোতা আবিষ্কার, যেটা প্রেমেন্দ্র মিত্র, এটা তোমাদের পুরনো সিলেবাসে ছিল। কবিতা থেকে আমরা দেখে নেব কি আছে। কবিতা থেকে ভাব ভাব সম্মিলন, যেটা বিদ্যাপতির লেখা, লালন শাহ ফকিরের গান, লালন শাহর লেখা, নুন জয় গোস্বামীর একটা কবিতা এখানে কিন্তু স্থান পেয়েছে। আর নাটক থেকে কি রয়েছে আমরা নাটক থেকে দেখব। নাটক রয়েছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা, আগুন বিজন ভট্টাচার্যের লেখা একটা নাটক রয়েছে। এছাড়া কি রয়েছে সেকেন্ড সেমিস্টারে? এছাড়া রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যার মধ্যে কি কি রয়েছে দেখে নিই একবার। পঞ্চতন্ত্র রয়েছে, সৈয়দ মুজতবা আলী, বই কেনা রয়েছে, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আর আড্ডা, এইসব রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে, এগুলো থেকে পড়তে পারে। আর বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কি রয়েছে? পুরনো যা যা সিলেবাস ছিল সেসবের মধ্যেই আছে, কিছু অ্যাড হয়েছে। তার মধ্যে রয়েছে দেখো এখানে রয়েছে আধুনিক বাংলা সাহিত্য যুগের আধুনিকতা, ঔপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা গদ্যের উদ্ভব, কবিতা উপন্যাস এসব তো রয়েছে, লৌকিক সাহিত্য রয়েছে, বা কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য এসব রয়েছে। এছাড়া কি কি রয়েছে? এছাড়া রয়েছে কবিতা থেকে কিছু রয়েছে, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, এই সবগুলা একটু দেখে নিও তোমরা, কাজী নজরুল ইসলাম, ভিডিওটা পজ করে দেখে নিও। তারপর আমরা দেখব প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাতে কি আছে দেখে নাও। এই লেখাটা তোমরা পড়ে নিও, এটা প্রবন্ধ রচনার বিষয়ে লেখা। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানুষ মানচিত্র এবং যেরকম পুরনো সিলেবাসে ছিল হুবহু কিন্তু সেই রকমভাবে এই প্রবন্ধ রচনাটা রয়েছে। এরপর আমরা যে পার্টটাতে আসছি সেটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টার রয়েছে সেই থার্ড সেমিস্টারের বিষয়ে রয়েছে। এখানেও কিন্তু থার্ড সেমিস্টারে চল্লিশ নম্বরে পরীক্ষা থাকবে, সবকটাই এমসিকিউ থাকতে পারে। গল্প থেকে রয়েছে আট নম্বর, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, কবিতা থেকে সাত নম্বর, ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য থেকে পাঁচ নম্বর। চতুর্থ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন আমরা দেখে নেব। চতুর্থ সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে সেমভাবে একই রকমভাবে থাকবে, গল্প থেকে পাঁচ, কবিতা থেকে পাঁচ, নাটক থেকে পাঁচ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ, শিল্প সাহিত্য থেকে পাঁচ আর প্রবন্ধ রচনা থেকে দশ। এখানেও টোটাল রয়েছে চল্লিশ নম্বর। তাহলে চল্লিশ নম্বর শর্ট থাকছে তোমাদের থার্ড নম্বর সেমিস্টারে এবং চল্লিশ নম্বরে বড় কোশ্চেন থাকছে চার নম্বর সেমিস্টারে। এরপর আমরা সিলেবাসে চলে আসবো, তিন নম্বর সিলেবাসে চলে আসবো। সিলেবাসে আসার আগে কথাটা বলি যে প্রজেক্ট থাকবে তোমাদের কিন্তু আশি নম্বর টোটাল পরীক্ষা হচ্ছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলে আশি নম্বর রিটেন পরীক্ষা এবং কুড়ি নম্বরের প্রজেক্ট। সেম ওরকমভাবে দ্বাদশ শ্রেণীতেও রয়েছে, চল্লিশ চল্লিশ আশি নম্বরের পরীক্ষা থার্ড ফোর্থ সেমিস্টার মিলে এবং কুড়ি নম্বরের প্রজেক্ট। এরপর আমরা থার্ড সেমিস্টারের সিলেবাসে চলে আসবো। থার্ড সেমিস্টারের সিলেবাসে কী কী রয়েছে? চল্লিশ নম্বরের পরীক্ষা যেটা তোমাদের বললাম। গল্প থেকে কী রয়েছে দেখো, আদরিণী প্রভাত কুমার মুখোপাধ্যায়। টোটালি চেঞ্জ হয়ে গেছে সিলেবাস, একদম টোটালি নতুন করে আবার শুরু করতে হবে তোমাদের। কবিতা রয়েছে শ্রীজাতর লেখা কবিতা, যে কবি কিন্তু এখন ফেসবুকে কিন্তু অনেক ফেমাস। অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতর লেখা, দিগ্বজ দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা। প্রবন্ধ রয়েছে বাংলা ভাষা, স্বামী বিবেকানন্দ বাংলা ভাষা। ভারতীয় গল্প রয়েছে পটরাজ শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা কি রয়েছে দেখো, আন্তর্জাতিক কবিতার মধ্যে রয়েছে তার সঙ্গে, অর্থাৎ পাবলো নেরুদার লেখা। ভাষা রয়েছে, ভাষার মধ্যে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর, ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ, অর্থাৎ তোমাদের যেরকম পুরনো সিলেবাসে ছিল ভাষা থেকে সেইভাবেই রয়েছে, শুধু ধ্বনিতত্ত্বটা রয়েছে এখানে, কিন্তু রূপতত্ত্ব ইতত্ত্ব নেই। তো সেই হিসাবে একটু একটু করে কমেছে সিলেবাসটা, এইটা এখান থেকে সহজ কিন্তু অনেক, যে ভালো নাম্বার পাওয়া। এখানে আরও রয়েছে দেখো ভাষা থেকে কী কী রয়েছে, শব্দভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব, শৈলী বিজ্ঞানের গলার দিকে, যেটা তোমাদের বললাম। আর শিল্প সাহিত্য থেকে দেখো বাংলা গানের ইতিহাস, বাঙালি বিজ্ঞান চর্চা আর ক্রীড়া ইতিহাস, এই তিনটি রয়েছে। চলচ্চিত্রটা নেই, বাদ দিয়েছে বলে মনে হয়। তো এই তিনটি তোমাদের রয়েছে এখান থেকে। এই যে তোমাদের বাংলা রয়েছে সেমিস্টার ফোরে, তার পূর্ণমান চল্লিশ। এখানে গল্প রয়েছে কি কি দেখে নাও। গল্প রয়েছে হলুদ পড়া, মানিক বন্দ্যোপাধ্যায়, রং নম্বর মহাশ্বেতা দেবীর। কবিতার মধ্যে প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর, তিমির হননের গান জীবনানন্দ দাশ, তারপর কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের। নাটক থেকে তোমাদের রয়েছে পুরনো সিলেবাসের মতোই নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের। পূর্ণাস পূর্ণাঙ্গ সহায়ক যে গ্রন্থ রয়েছে সেখান থেকে কিন্তু ডাকঘর নতুন দিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, আচ্ছা এখানে দিয়েছে তোমাদের চিত্রকলা আর চলচ্চিত্রের ইতিহাসটা চার নম্বর সেমিস্টারে, আর গানের ইতিহাসটা, ক্রীড়া চর্চার ইতিহাসটা দিয়েছে তিন নম্বর সেমিস্টারে। প্রবন্ধ রচনা রয়েছে, কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখা একটি অংশ দেওয়া থাকবে, আর প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা, এইটা নিয়ে প্রবন্ধ রচনা লিখতে হবে। এবং তোমরা যদি দেখো তো সিলেবাসটার সাথে কিন্তু জুড়ে দেওয়া হয়েছে প্রকল্প, অর্থাৎ কুড়ি নম্বর করে যে প্রজেক্ট রয়েছে, একাদশ শ্রেণীতে কুড়ি নম্বরের প্রজেক্ট এবং দ্বাদশ শ্রেণীতে কুড়ি নম্বরের প্রজেক্ট। তো সেখান থেকে কিছু প্রুফ সংশোধন, সঠিক অনুবাদ, সাক্ষাৎকার এইসব দিয়েছে, এগুলো তোমরা দেখে নিও। দ্বাদশ শ্রেণী থেকেও কিন্তু এইসব এইসবগুলো থাকছে, প্রুফ সংশোধন, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিও। আর সিলেবাসের পিডিএফটা আমি কিন্তু আমার নাম্বারটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, ওখানে তোমরা মেসেজ করলে এই পিডিএফটা তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, বা এটার লিঙ্ক আমি কিন্তু তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পরে সিলেবাসের জন্য ওয়েট করো, আর আমি এই সিলেবাসটা পড়ানো শুরু করব। আমি ইতিহাস যেহেতু পড়াই, বাংলাটা অত পড়াই না, আর তো সেই বিষয়ে আমি চেষ্টা করবো বাংলাটা পড়ানোর। আর তোমরা সাথে থাকো, সাবস্ক্রাইব করো।